নরেন্দ্র মোদীর সময় হয়নি মণিপুরের মানুষের পাশে গিয়ে দাঁড়াবার, আক্রমণ কুণালের, কি বলবেন?
দেখুন, মণিপুর থেকে তো আমাদের লোকসভার সাংসদের সংখ্যা খুবই কম, আর যেখানে লোকসভার সাংসদের সংখ্যা কম বা যেখানে ভোটার পকেটটা কম, সেখানে সাধারণত ভারতীয় জনতা পার্টির যারা প্রধান নেতা তারা পৌঁছবেন না, এটাই স্বাভাবিক। কারণ কি ভারতীয় জনতা পার্টি তো ভারতের পার্টির থেকে বেশি একটি পার্টি যে শুধু সংসদীয় রাজনীতিতে জিততে জানতে চায় এবং তারা যে করে হোক ক্ষমতা অর্জন করবে, ক্ষমতা ধরবে। তার জন্য তাদের ঘোড়া কেনা বেচা যদি করতে হয় তারা ঘোড়া কেনা বেচা করবে, মানুষ মারতে হয় তারা মানুষ মারবে, দাঙ্গা করতে হয় তারা দাঙ্গা করবে, হিন্দু মুসলমান বিভেদ করতে হয় তারা হিন্দু মুসলমান বিভেদ করবে, এটাই স্বাভাবিক। তো যেহেতু আজকের দিনে দাঁড়িয়ে মণিপুরের সাধারণ মানুষ ভারতীয় জনতা পার্টির তৎকালীন ওখানকার যে নেতৃত্বাধীন বিজেপি সরকার এবং তার মুখ্যমন্ত্রীকে এক প্রকার রিজেক্ট করছেন, এবং at the same point of time যেহেতু মণিপুর থেকে আমার মনে হয় তিনজন না চারজন লোকসভা সাংসদের পোস্ট আছে, সিট আছে, সেই জন্য স্বাভাবিকভাবেই যেখান থেকে কম লোকসভা আসন থাকবে সেখানে ভারতীয় জনতা পার্টি কম সময় দেবে এবং সেখানে ভারতীয় জনতা পার্টির নন রেসিডেন্সিয়াল প্রাইম মিনিস্টার পৌঁছবেন না, এটাই খুব স্বাভাবিক। এতে কোনো বিস্মিত হওয়ার কিছু নেই। এবং আমার মনে হয় কুণালদা একদম প্যাটার্ন কথাটা বলেছেন যে ওনার বিভিন্ন দেশে গিয়ে সেই দেশের সম্মান পাওয়ার সময় আছে, কিন্তু নরেন্দ্র মোদী নিজের দেশের মানুষকে সম্মান দেওয়ার সম্মানটা বোধহয় নেই।
কলকাতায় এসেই অনুপ্রবেশ নিয়ে মমতাকে আক্রমণ গিরিরাজ গিরিরাজ সিং এর।
না, গিরিরাজ সিং যেটা বলেছেন সেটা কিন্তু অ্যাকচুয়ালি মমতা ব্যানার্জিকে আক্রমণ নয়। গিরিরাজ সিং যেটা বলতে চেয়েছেন, তিনি বলতে চেয়েছেন যে ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্স যেটা নাকি হোম মিনিস্ট্রির আন্ডারে, সেটা একটা অ্যাবসলিউট ফেলিয়ার। কারণ কি বর্ডার সিকিউরিটি ফোর্সের অনুমতি ছাড়া অনুপ্রবেশ সম্ভব নয়। বর্ডার সিকিউরিটি ফোর্সের ফেলিয়ার এবং তাদের অনুমতি বা তাদের তারা যদি মনে করে তারা ঘুষ নিয়েছে বা তারা ঘুষ নিয়ে মানুষকে অনুপ্রবেশ করাবে, এই তিনটে পক্ষ ছাড়া কিন্তু অনুপ্রবেশ সম্ভব নয়। তাই গিরিরাজ সিংহ যেটা বলতে চেয়েছেন, উনি হয়তো মুখ ফসকে মমতা ব্যানার্জি বলে ফেলেছেন, কারণ কি স্বভাবতভাবেই উনি নিজের দলের নেতাকে ক্রিটিসাইজ করতে পারবেন না, কিন্তু গিরিরাজ সিংহ জানেন যে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী সে কিন্তু বেশি মানে বেসিক্যালি সে জানে না যে কি করতে হয়, এবং সে বেসিক্যালি এটাও জানে না যে তার প্রেজেন্সের জন্য এবং তার ফেলিয়ারের জন্য আজকে বর্ডার সিকিউরিটি ফোর্সে একটা কনস্ট্যান্ট ইনফিল্ট্রেশন হচ্ছে এবং তাতে পশ্চিমবঙ্গের সব থেকে বেশি ক্ষতি হচ্ছে। তাই আমার মনে হয় ভারতীয় জনতা পার্টির উচিত এটা মাথায় রাখা যে তাদের সরকার যারা কেন্দ্রে আছে এবং তারা তাদের মধ্যে থেকে যে বারো জনকে পশ্চিমবঙ্গ থেকে ভারতীয় জনতা পার্টির লোকেদের জেতানো হয়েছে, সেই বারো জন যেন সক্রিয়ভাবে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে এই দাবি রাখেন যে আইদার তাই ইনফিল্ট্রেশন বন্ধ করার জন্য বর্ডার সিকিউরিটি ফোর্সকে শক্তিশালী করবেন, আর তা নাহলে তিনি পদত্যাগ করবেন।
কালনা বনগাঁর পরে এবার চন্দ্রকোনায় তৃণমূল কাউন্সিলরের তাণ্ডব। এবার পশ্চিম মেদিনীপুরে তৃণমূল কাউন্সিলরের দাদাগিরি, ক্যামেরাবন্দি তাণ্ডব, তাও কিছু না করার সাফাই তৃণমূল নেতা। বাড়ির ছাদে টিনের শেড কাজ কাজ করতে বন্ধ করে বলে চড়াও কাউন্সিলর, কি বলবেন?
দেখুন, পরিষ্কার কথা হচ্ছে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের তৃণমূল কংগ্রেস, যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জেনারেল সেক্রেটারিশিপে একটি নতুন ডিসিপ্লিন অঙ্গ হিসেবে উঠে আসছে ভারতীয় রাজনীতির, তারা কোনো রকম বেআইনি বা বেলাইনি কাজে সমর্থন করবে না। যদি দেখা যায় যে এই কাউন্সিলর এমন কিছু করেছেন যেটা আইন বহির্ভূত বা সংবিধান বহির্ভূত বা তৃণমূল কংগ্রেসের যে অনুশাসন তার বহির্ভূত, তাহলে পার্টি দলের ভিতরে ব্যবস্থা নেবে এবং পার্টির বাইরে যেটা নাকি আইন কানুনের ব্যবস্থা সেটা পুলিশ পুলিশের মতো নেবে, এতে কোনো বিবাদ নেই। কিন্তু আমি আপনার মাধ্যমে বাকি সবাইকে বলবো যে যদি আপনারা সত্যি মনে করে থাকেন যে কেউ এমন কিছু করেছে যেটা অন্যায়, সে তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রী যেই হোক, তার বিরুদ্ধে অভিযোগ করুন, সঠিকভাবে অভিযোগ করুন, দল ব্যবস্থা নেবে। দলের দলের কাছে সবাই সমান, দল কোনো রকমভাবে কাউকে কোনো রেয়াত করবে না যদি কেউ কোনো বেআইনি কাজ করে থাকে। আমাদের নেতা মন্ত্রীরা জেলে গেলেও কিন্তু তাদেরকে আমরা এক মুহূর্তের জন্য দল রাস্তায় নেমে তাদের বাঁচানোর চেষ্টা করেনি। আমরা বিচার ব্যবস্থার উপরে ভরসা রেখেছি, আমরা আইন ব্যবস্থার উপরে ভরসা রেখেছি এবং সেই ভরসাটাই আমাদের বজায় থাকবে এবং তাতে কোনো চিড় ধরবে না, তাতে কোনো ফারাকও পড়বে না সে তৃণমূলের কাউন্সিলর বা তৃণমূল কাউন্সিলর নয়।